এইখানে আপনারা অপেক্ষা করেছেন এবং এত গরমের মধ্যেও এই দলকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে ভালোবেসে, জনাব তারেক রহমানের দলকে ভালোবেসে এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবেসে আপনারা এখানে এই প্রখর রৌদ্রের মধ্যেও আপনারা এখানে উপস্থিত থেকেছেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আমি একটা কথা শুধু বলবো, বেশি কথা বলবো না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলতেন প্রথমেই, তার যখন ক্ষমতা নিয়ে এবং দল গঠন করে বলেছেন যে নারীরা হচ্ছে সমাজের অর্ধেকের বেশি অংশ, তাদেরকে মূল্যায়ন করতে হবে, তাদেরকে কাজ দিতে হবে, তাদেরকে কাজের মধ্যে আনতে হবে এবং তাদেরকে সহ আজকে সকলে মিলে বাংলাদেশকে গড়ে তুলতে হবে। এটা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণা। তাই আজকে আমার কাছে ভালো লেগেছে, বাম পাশে যে সমস্ত বোনেরা উপস্থিত আছেন, আমার মা বোনেরা উপস্থিত আছেন, তাদেরকে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই বাণীটি শুনিয়ে আমি বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে সকলের সাথে মিলে কাজ করবেন। তার কারণ আপনারা যদি কাজ না করেন, আপনারা যদি এই ভাই বোন মিলে কাজ না করেন, তাহলে পরে ধানের শীষের বিজয় লাভ খুব কঠিন হয়ে যাবে। তাই বলছি, আপনাদেরকেও কাজ করতে হবে, ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। ধানের শীষ হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলের সৃষ্টি, ধানের শীষ হচ্ছে বেগম খালেদা জিয়ার সৃষ্টি, ধানের শীষ হচ্ছে আমাদের নেতা, তরুণ প্রজন্মের নেতা জনাব তারেক রহমানের সৃষ্টি। আজকে যদি ধানের শীষে আপনারা ভোট দেন, তাহলে পরে বাংলাদেশ জিতবে, এই বাবুগঞ্জ জিতবে। আমি আপনাদেরকে আশ্বাস দিতে পারি যে বাবুগঞ্জের কোনো ব্যক্তি ঘরহীন অবস্থায় থাকবে না ধানের শীষে ভোট দিলে। বাবুগঞ্জের কোনো মানুষ না খেয়ে থাকবে না যদি আপনারা সকলে মিলে ধানের শীষে ভোট দেন। বাবুগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আপনারা যাতে করে দরজা খুলে ঘুমাতে পারেন সে অবস্থার মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে।
এবং এখানে বাবুগঞ্জে আমি ঘুরে ঘুরে দেখেছি গত নির্বাচনে অনেক রাস্তাঘাট নাই। আমি ইনশাল্লাহ আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা যদি ধানের শীষে ভোট দিয়ে যদি বিএনপিকে জয়লাভ করাতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের এই রাস্তাঘাটের কোনো অসুবিধা থাকবে না। আপনাদের এই দেশ, এই মাটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাঁটি, এই মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, এই মাটি জনাব তারেক রহমানের ঘাঁটি। তাই আমি তরুণ বন্ধুদেরকে বলবো, ভবিষ্যতে আপনারা কোনো ব্যক্তির নামে স্লোগান না দিয়ে আপনারা স্লোগান দেবেন, একজন ভাই আমাদের আছে, সেটা হচ্ছে জনাব তারেক রহমান। আপনারা বলেন, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই। আপনাদের আর আমি সময় নষ্ট করবো না। আস্তে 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 আস্তে।